হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এবং কি খুবই কার্যকরী একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সেজন্যই স্ক্রিনের মধ্যে যে সবজিটি দেখতে পাচ্ছেন, এই সবজিটি কিন্তু বন্ধুরা বেশিরভাগ মানুষই দেখে চিনেছেন। যারা চেনেন নাই তাদের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই যে স্ক্রিনে দেওয়া সবজিটির নাম হচ্ছে ধুম্বা। এটিকে আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুম্বার ফুল। এই ধুম্বা যদি বন্ধুরা আপনারা এরকমভাবে রোপণ করতে পারেন, ফলন করতে পারেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ধুম্বা ধরেছে। এই ধুম্বা আপনারাও পারবেন এরকমভাবে টাল দিয়ে বা জাংলা বলে, জাংলার মধ্যে দিয়ে ধুম্বা রোপণ করতে। সেজন্য বন্ধুরা আপনারা কৃষকদের কাছ থেকে পরামর্শ করতে পারেন। বন্ধুরা, এই ধুম্বাও বীজ রোপণ করতে সেম শশার মতোই। আপনারা যে স্থানে ধুম্বা রোপণ করবেন, যাকে ঝাড় বলা হয়, সে স্থানে মাটিগুলো নরম করে চার থেকে পাঁচটি ধুম্বা বীজ রোপণ করবেন। বন্ধুরা, অতিরিক্ত ধুম্বা বীজ রোপণ করবেন না, যাতে করে আপনাদের ফলন নষ্ট না হয়। ধন্যবাদ আপনাদেরকে।